প্রায় ৮ মাস ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি সাকিব আল হাসান। এর মাঝে জাতীয় দল বেশ কিছু সিরিজ খেললেও দলের বাইরে ছিলেন তিনি। সামনে এশিয়া কাপ, যেখানে সাকিবকে খেলতে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। তবে ২০২৫ এশিয়া কাপে যেন না থেকেও আছে দেশের জার্সিতে অসংখ্য রেকর্ড গড়া টাইগার এই অলরাউন্ডার। আসন্ন এশিয়া কাপ সরাসরি দেখাবে Sony Sports Network. Asia Cup নিয়ে এরই মধ্যে বিজ্ঞাপন প্রদর্শন শুরু করেছে টিভি চ্যানেল সনি লিভ, যেখানে সাকিব আল হাসানের ভিডিও ক্লিপ দেখিয়ে বলা হয়েছে সবচেয়ে বড় স্টার। এবারের আসর অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি সংস্করণে। গত বছর আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নিয়েছে সাকিব। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে টি-টোয়েন্টি সংস্কারে হবে ২০২৫ এশিয়া কাপ। সাকিব আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে গত বছর অবসর নেয় স্বাভাবিকভাবে এই টুর্নামেন্টে খেলবেন না। তবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট নিয়ে যে প্রচারণামূলক ভিডিও প্রকাশ করা হয়েছে সেখানে আছে এই অলরাউন্ডার।